মাছ ধরার প্রস্তুতি চলছে আমাদের।
সুন্দরবনে।
দাদা এখন বড়শির দড়ি ছাড়াচ্ছে, আর আমরা এমন একটা জায়গায় রয়েছি যেখানে চারা সেইভাবে পেলাম না, মানে বড়শিতে যেটা যে গাঁথা হবে, যে চিংড়ি মাছ বলুন বা মাছ বলুন, যেটা দিয়ে বড়শিতে গেঁথে তারপরে ফেলতে হয়, বাট এখানে আমরা সেইটা পেলাম না। আমরা এখন রয়েছি একদম গভীর জঙ্গলের ভিতরে, ডিপ ফরেস্টের মধ্যে, অনেক দূরে, লোকালয় ছাড়া বহু দূরে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই আমাদের বোট,
জড়িয়ে গেল।
এই আমাদের বোট, এবং
আমরা এই দুজন,
এই মুহূর্তে আমরা দুজন রয়েছি। আমাদের সঙ্গে আজ যে তিনজন ছিল তারা ডিউটিতে বেরিয়ে গেছে। এক আলাদা অ্যাডভেঞ্চার, আলাদা পরিবেশ, আলাদা অনুভূতি, সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। যেখানে মেঘলা আকাশ, মাঝে মাঝে বর্ষা আসছে, দূর থেকে পাখির কলতান আর নদীর জলের হালকা হালকা ঢেউ। পুরো জনমানব শূন্য, একটা মানুষের কোনো আওয়াজ নেই, নেই এখানে দ্বন্দ্ব, নেই এখানে কোনো ঝামেলা।
আর আছে শুধু বুক ভরা ভালোবাসা।
তো ভালো লাগে, খুব ভালো লাগে, মাঝে মাঝে চলে আসি ঠিক সেরকমই এক মুহূর্তে। তো সকালের টিফিন কমপ্লিট হওয়ার পরেই দাদা বলল যে একটু মাছ ধরা যাক, কিন্তু আমাদের বড়শির যে চারা, যেটাকে মানে খাবার যেটা দিয়ে মাছ ধরা হবে, সেই খাবার পেলাম না।
আমরা মাছ ধরতে বেরিয়ে পড়েছি।
তার জন্যে দাদা একটা আধুনিক কি বলবো, আধুনিক খাবার, সেটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে আটা, যেভাবে রুটি বানানো হয়, রুটিও বানানো হয়েছে আমাদের খাওয়ার জন্যে। তো সেই আটার একটা মানে আটাকে একটা মন্ডা টাইপের তৈরি করা হয়েছে, সেটাই বড়শিতে গেঁথে ফেলা হবে। যাই হোক, দেখা যাক তাতে মাছ ওঠে কিনা। প্রস্তুতি পর্ব চলছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দড়ি কি জড়িয়ে গেছে? আচ্ছা দাঁড়াও, দাঁড়াও, আবার গিরু পড়ে গেল নাকি?
কি করবে না, যেতে হয়। ওকে ওকে ওকে।
যারা ভিডিওটা দেখছেন ওনার কি হয়তো এই নেশা রয়েছে, মাছ ধরার নেশা। সত্যি এটা একটা বিরাট নেশা।
ভালো লাগে, খুব ভালো লাগে। এখন দেখা যাক, আটা দিয়ে মাছ নদীতে মানে জঙ্গলে এসে কোনো দিন যদিও ধরা হয়নি। আমরা চিংড়ি মাছ দিয়ে বা যেটা মিনু মাছ বা ডাকুর মাছ বলা হয় চ্যাঙ্গুলে, সেটা দিয়ে অনেক সময় দেওয়া হয়েছে, কিন্তু আটা দিয়ে এই নতুন, এটা আমি কোনোদিন করিনি। দাদা যাই হোক ফেলছে, দেখা যাক। কটা বড়শি দাদা?
তিনটে।
তিনখানা বড়শি। তিনটে বড়শিতে মাছ উঠবে তো?
দেখা যাক, জলেরই মাছ কখন বলতে কখন কোনটা লেগে যাবে তার
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
একদম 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 ঠিক। এবার কিন্তু সেই,
কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, দারুণ দারুণ। এটা গলে যাবে না তাই তো?
না, গলবেও না।
যারা মাছ ধরতে ভালোবাসেন তারা হ্যাঁ অবশ্যই, সেই সাথে হয়তো অন্য চারা ব্যবহার করেন।
জিনিসটা দেখুন।
দেখুন একটু বড়শিটা বেঁকে গেছে, সেটা আবার ঠিক করা হচ্ছে। এ কি টনের বড়শি নাকি এগুলো? তো আটা দিয়ে মাছ ধরা এটা একটা নতুনত্ব। এটা কখনোই এটা আমরা বাড়ির পুকুরে বেশিরভাগ ব্যবহার করি। বাড়ির পুকুর, হ্যাঁ, যেটা মিষ্টি জলের যে মাছ, তেলাপিয়া বলুন, কাতলা বলুন, হ্যাঁ, মৃগেল বলুন, গ্লাস কাপ বলুন, এইগুলো অনেক সময় বাড়ির পুকুরের মাছগুলো বেশিরভাগই আমরা আটা দিয়ে ধরা হয়।
ও তেলাপিয়া মাছ টাছ
এবার কিন্তু ফেলে দেওয়া হচ্ছে।
ওদের জায়গাটা দাও তো,
দাঁড়াও, এখানে আরও একটা আছে না, দাঁড়াও, এটা জড়িয়ে গেছে। এই এই রে, কী হলো, কীভাবে ছাড়ালে এখানে? জয় মা। দেখা যাক, বড়শির দোন ফেলে দেওয়া হলো। এবার শুধু অপেক্ষার পালা, কখন মাছ উঠবে। আর দাদাই হাতে দড়ি নিয়ে ধরে বসে আছে। যদি মাছ টানে, কোনোভাবে যদি মাছ এসে লাগে, তাহলে সেটা খুব ভালোভাবে বোঝা যাবে এবং সেটাকে তৎক্ষণাৎ
তুলে নেবো।
না টানা হবে, টেনে তারপরে মাছটাকে তুলে নেওয়া হবে। দেখা যাক।
এখন শুধু সময়ের অপেক্ষা।
A few moments later.
দীর্ঘ সময় অপেক্ষা করার পরে তারপরে এখন দোন টানা হচ্ছে, দেখা যাক উঠবে
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
উঠবে উঠবে, মাছ উঠবে উঠবে। কি মাছ এটা?
ট্যাংরা মাছ।
গাগরা ট্যাংরা?
হ্যাঁ দাদা।
বাহ বাহ বাহ, ঠিক আছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সেই যে সুদ্দন ফেলা হয়েছিল, আমরা গাগরা ট্যাংরা একটা পেয়ে গেছি। এখন আবার ফেলা হবে।
আবার ফেলবে?
আবার কি ফেলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফেলবো তো।
কি মনে হচ্ছে, কি আর অন্য কোনো মাছ কি পাবো না নাকি? না শুধু কি গাগরা ট্যাংরা?
না না, দেখা যাক, জলের মাছ তো, কি হবে না হবে সেটা তো বলা যাবে না। হ্যাঁ।
একদম একদম ঠিক আছে।